সবাই নিবেন এগুলো ধৈর্য ধরে। মাত্র 550, কিন্তু আপনাকে কালার না। আর এগুলো দিচ্ছি মাত্র 550, দামি লোন, মাত্র 550 টাকা। এই চারটা কালার আপনাকে নিতে হবে, যারা নিবেন। এই ডিজাইনে চলে গেছি, আরেকটা ডিজাইন চলে 50 টাকা। হ্যাঁ, আর এই টাকায় যার লাগে খালি নিয়ে নিবেন। ঢাকাতে যদি না আসা লাগে কালারে, ঠিক আছে, এটা আসলে 42, 44, জামার 38, 40, 42 প্যান্টের মতন।
40, 42।
এইটাও আপনার প্যান্ট পিস, আমরা সেট বিক্রি করতেছি 800। কাজের কোয়ালিটি অনেক সুন্দর, করবেন বেশি ঢিলা হইলে চলে যায়। মাত্র 850, এর চারটা কালারে মাত্র 850। যা পুরা ওড়না গর্জিয়াস করে কাজ করা। এটা সারারা, আগে দেখাইছি ওইটা গোল্ড সেটের দাম, ঠিক আছে। অনেক সুন্দর এই সেটগুলা। আচ্ছা, মাত্র 900 টাকা, যার লাগে নিয়ে নেবেন, চলে যাবে। মানুষ আসলে দেখলে ডিজাইনগুলো পছন্দ হলে সেট হইছে। আপনারা এখন ইসলামপুর গেলেই বুঝতে পারবেন, ঠিক আছে। যারা কোমরে একবারে এলাস্টিক ঢোলা, বাজু অনেক সুন্দর, আন্টি ঠিক নেই।
1050।
এই যে এই টপসগুলি, মানে আমি ক্লিক না করে কথা বলতেছি, তো চায়না থেকে আসা এই টপসগুলি আজকে দিব, সবাই নিবেন। এগুলো ধৈর্য ধরে লাইভটা দেখতে হবে। এগুলো অনেক সুন্দর টপস, যেগুলো হচ্ছে নিচে গর্জিয়াস করে কাজ করা আছে। এই যে দেখেন নিচটা কয়েকটা লেয়ারের উপরে এই টপসগুলো চায়না থেকে আসা চায়না টপস। তো এগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। তো আগে কিছু লোন দেখাই আপনাদেরকে, যে লোনগুলো হচ্ছে চারটা করে কালার। হ্যাঁ, এই লোনের ক্যাটালগটা দিও। এই যে কাপড়টা একটু দেখেন, আমরা আগে 750 বিক্রি করতাম। এই যে মালহার এই লোনগুলো আমরা আগে 750 টাকা বিক্রি করতাম, ঠিক আছে। এই যে কাপড়ের কোয়ালিটিটা আপনার কাছ থেকে দেখেন, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি, বাইন, ঠিক আছে, বাইনটা দেখেন। আর এখন আমরা এই লোনটা বিক্রি করতেছি 550 টাকায়। হ্যাঁ, মালহার লোন আগে বিক্রি করতাম আমরা 750 টাকায়। এরকম ক্যাটালগ সেটিং আসবে, নতুন লোন, একেবারে ডিজিটাল প্রিন্ট করা মালহার লোন, ঠিক আছে। যেগুলো একেবারে বিগ সাইজ থাকবে, বডি সাইজ থাকবে 80 প্লাস, ঠিক আছে, 80 প্লাস বডি থাকবে। এগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি, বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি। আমার ক্যামেরাটা ঠিক হয় নাই, ওকে, ওইটা আবার এখন আছে, কি যে করি আমি নিজেও জানি না।
এটা ঠিক আছে তো? এই লাইভেরটা তো ঠিক আছে।
হ্যাঁ, এটা ঠিক ছিল না। আচ্ছা, এই চায়না এই কটন, 100% কটন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে। ডিজিটাল প্রিন্ট 80 ইঞ্চি বডি, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট 80 ইঞ্চি। বাংলাদেশের যেখান থেকে নেন, এটা একটা দামি ব্র্যান্ডের থ্রি পিস। তো যেখান থেকে নেন আপনার 750 টাকা লাগবেই লাগবে আপনার এই লোনগুলা, মালহার লোনগুলা।
আর আমরা দিচ্ছি এগুলো ভান্ডিল বাই ভান্ডিল মাত্র 550। ক্যাটালগ সেটিং, 5 হাত ওড়না দিয়ে কটন, 100% কটন। কাপড়ের বাইন দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে? সালোয়ারের বাইন দেখবেন, কাছ থেকে দেখাই দিই জানি আপনারা বুঝতে পারেন, কাছ থেকে দেখাইলাম, ঠিক আছে? এই যে উন্নাটার বাইন দেখেন আর সালোয়ারের বাইনগুলো দেখেন, ঠিক আছে? 100% কোয়ালিটি এই ড্রেসগুলা মাত্র 550। কিন্তু আপনাকে কালার নিতে হবে, কালারগুলো একটু দেখাই, কালারগুলো না দেখালে তো আপনারা বুঝতে পারবেন না যে কি কি কালার আসছে। তো কালারগুলো দেখাই, একটা সেট নিতে হবে, সেট ছাড়া এগুলো দেওয়া যাবে না। এগুলো একটা ডিজাইনের চারটা কালার, ঠিক আছে? একটা ডিজাইনের চারটা কালার। এখন আমি আপনাদেরকে কালারগুলো দেখাবো, তারপর আপনারা দেখা দেখা নেবেন। মালহার এই লোনগুলো হচ্ছে কি আপনারা বাসায় ইউজ করার জন্য সবাই নেয়, ঠিক আছে? বাসায় ইউজ করার জন্য সবাই নেয়। এইটা একটা ব্লু কালার, একটা দেখাইছি গোলাপি কালার, একটা ব্লু কালার, আর এই যে যেমনটা সেরকম ক্যাটালগ, যেরকম ডিজাইন সেরকম ক্যাটালগ। সালোয়ারটা হবে সুতি, 100% সুতি, কোনো মিক্স টিক্স নাই। এখানে হচ্ছে 100% লোন। এই তো এই মাসে জানুয়ারির 1 তারিখ থেকে এই লোন 650 টাকা ছাড়া বিক্রি করতে পারবো না। আর এগুলো দিচ্ছি মাত্র 550, চারটা কালার নিতে হবে আপনাকে, ঠিক আছে? আরেকটা, এটা হচ্ছে হালকা ব্লু কালার কিংবা কালো খয়েরি কালার, এটা হচ্ছে কালো খয়েরি, পিঙ্ক, কালো খয়েরি, আর এটা হচ্ছে মাস্টার কালার দিয়ে আমি যারা দিই।
না, গলাটা বার করে দিতে হবে।
আর এক একটার বডি হচ্ছে 80 ইঞ্চি, ঠিক আছে? 550, যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের ভিতরে মালহার লোন মাত্র 550। এটা হচ্ছে আপনার ইয়ে কালার, মাস্টার কালারটা। আর এগুলোর কাপড় 100% 100% কোয়ালিটি, 100% কটন। আর দিচ্ছি হচ্ছে 550-এ, যার লাগে খালি নিয়ে নেবেন। এই যে যেই কালারের ডিজাইন দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ।
অ্যাক্টিভ আছে আপু।
এই যে দেখেন সুতি 100% সালোয়ার, সালোয়ারগুলো দেখলেই বুঝতে পারবেন যে এটা কি দামি লোন, মাত্র 550 টাকা। আরেকটা আছে হচ্ছে কালো, চারটা কালার, চারটা কালার, ব্লু নাকি ব্লু, এই মাস্টার কালার, গোলাপি কালার, আর হচ্ছে বেগুনি কালার, আর এটা হচ্ছে ব্লু কালার।
ব্লু
চারটা কালার নিতে হবে আপনাকে, চারটা কালারের নিচে নিতে পারবেন না এই লোনগুলা, ঠিক আছে? আমরা খুচরা বিক্রি করতে চাই না, কেননা ওই এগুলো ভান্ডিল বাই ভান্ডিল আসছে, তো ভান্ডিল বাই ভান্ডিলেই সেল করতেছি, যারা নিচ্ছে ভান্ডিল বাই ভান্ডিলই। এই যে এটা হচ্ছে একটা ব্লু, এই যে ব্লু কালার। তো আপনারা যার লাগে খালি নিয়ে নেবেন, ব্লু কালারটা যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলা হচ্ছে আমরা বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 550 টাকা। আপনি 800 টাকা 1000 টাকা চোখ বুজে সেল করতে পারবেন বাসায় যারা সেল করবেন। এটা কি
ট্যাগটা
মালহার ট্যাগ আপনি পুরা জয়েন্টে জয়েন্টে পাবেন, এই যে এরকম করে মালহার ট্যাগ পাবেন। তো এটা হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্ট, মালহার ডিজিটাল প্রিন্ট মাত্র 550। এই চারটা কালার আপনাকে নিতে হবে, যারা নেবেন এই ডিজাইনটা থেকে চারটা কালার, ঠিক আছে। এরপর আমি আরেকটা ডিজাইন দেখাই, কয়েকটা ডিজাইন দেখাই, তারপর কয়েকটা 200 টাকা থেকে আজকে অনেক সুন্দর সুন্দর 250 টাকা থেকে জামা দেখাবো, একটু ওয়েট করেন, 250 টাকা থেকে দেখাবো। হ্যাঁ, সাউন্ড আসে না কেন?
আসে না,
সাউন্ড আসে নাই, সাউন্ড আসে নাই। রাফাত দেখতো সাউন্ড আইছে নাকি?
বলো তো কিছু।
এটা উল্টো হয়েছে, এটা হয়েছে, উল্টো হয়েছে।
হ্যাঁ সাউন্ড আইছে, হ্যাঁ সাউন্ড আসতেছে।
সাউন্ড তো আসতেছে। তোমার মোবাইল সাউন্ড অফ করে আমার চেক করছে নাকি?
আচ্ছা আপা একটু দেখেন আপনার মোবাইলের সাউন্ডটা ঠিক আছে নাকি, সবাই একটু বললেন তো সাউন্ড ঠিক আছে নাকি। আচ্ছা এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে। মাঝখানে হাতা হবে, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে, কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর। এটা যখন হুনে আমরা লাইভে আইছি তখন গিয়ে পুতা মারে,
আসলে তারা আমরা যে সময় লাইভে এসে
এরা মনে হয় তোমার ফলোয়ার বা সাবস্ক্রাইবার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মনে হয় জানে, দে ক্যাটালগ দে।
কিছু শোনা যায় না তো আপু, আপনার মোবাইলের প্রবলেম আছে মনে হয়।
এই যে এটা হচ্ছে মালহার আরেকটা ডিজাইন, ঠিক আছে। এটা আরেকটা ডিজাইন, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে আরেকটা ডিজাইনে চলে গেছি, আরেকটা ডিজাইন চলে গেছি। এখন এই জায়গায় বেরিতেছে পুতা দিয়া,
যে সময় লাইভ করি এই সময়
আমরা যেই রুমে যাই ওই রুমে পুতা দিয়া বাইরে উপর তালার থেকে।
ঠিক আছে সাউন্ড
বাসা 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 ভাড়া থাকা জীবনের পাপের একটা অংশ, বুঝতে পারছি এটা, ঠিক আছে। যার নিজের বাড়ি আছে সেই শান্তি, ঠিক আছে। যার নিজের বাড়ি নাই তার চেয়ে অশান্তি আর পৃথিবীতে নাই, ঠিক আছে। যেই ফ্লোরটাতে থাকি পুতা দেওয়া বাড়ি দেয় উপর থেকে, রাতের 12টা 1টা পর্যন্ত আপনার মাথার ভিতরে বাইরেতে থাকে, কি শান্তিতে আছি বুঝেন। বাড়িওয়ালা নাই, বাড়িওয়ালা অনেক বাইরে থাকে। আর যদি বলেন তাহলে বলবে যে ইয়া করছে, বাসা ছেড়ে দেন। কত আর বাসা ছাড়বো, আর ভাল লাগে না, ক্লান্ত। এই যে এইটা হচ্ছে এইটা, এই ডিজাইনটা ব্লু, তো এটা অনেক সুন্দর, মাত্র হচ্ছে 550 টাকা। হ্যাঁ, আর এটা পুতা দিয়া বাইরে মাথার ভিতরে। ভাবলাম এখানে শান্তিতে থাকুন, বাড়িওয়ালা নাই, সব দিকে শান্তি আছে, একদিকে মাথা বের বাইরায়।
ঠিক আছে, ঠিক আছে, এতক্ষণে ঠিক হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, এই হচ্ছে ঢাকা শহরের অবস্থা। এইটা আরেকটা কালার, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। সবগুলো হচ্ছে 80 ইঞ্চি প্লাস বডি, 80 ইঞ্চি বডি, 550 টাকা, ঠিক আছে। এই মালহার লোনগুলো হচ্ছে 550 টাকা করে। এগুলোর কাপড়ের কোয়ালিটি 100% 100% কোয়ালিটিফুল, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন মাত্র 550 টাকা লোন। বড় বড় লোন যার লাগে খালি নিয়ে নেবেন 550 টাকা। এটা আরেকটা ডিজাইন, এই যে এই ডিজাইনের লোনটা দেখাচ্ছি 550 টাকা, মালহার লোন, মালহার ডিজিটাল লোন মাত্র 550 টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন মালহার ডিজিটাল লোন, ঠিক আছে। এগুলো নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন, যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য মালহার ডিজিটাল লোন মাত্র 550। একটা এমনি ধরে দিতি,
না শুধু শর্ট হয়ে যাবে।
এই যে এটা হচ্ছে পিত কালার, এই হচ্ছে চারটা কালার। তো যারা নেবেন এগুলো চারটা কালার করে ভান্ডিল, এক একটা কালারের এক একটা ডিজাইনের চারটা করে আসছে। কোথায় এমনি গড়ে দেয়, রাইতের 1টা বাজে 2টা বাজে, মাথায় সমস্যা হয়ে গেছে কেন থেকে কেমনে যে যাইতে গিয়ে ইচ্ছে করতেছে, উড়াল দিয়ে যাইতে গিয়ে পারতাম কোনো জায়গায়, গ্রামে যাইয়া সবচেয়ে ভালো হয়, বেটার হয়। এই যে মাত্র 550। ঢাকাতে যদি না আসা লাগতো সত্যিকারই গ্রামে যেতাম না, ঢাকা থেকে তো মাল কালেক্ট করতে হয়। এরপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইনের চারটা কালার, ওয়ান পিসটি কই,
তিনটা হয়েছে।
এই যে এইটা হচ্ছে আরেকটা ডিজাইনের চারটা কালার, ঠিক আছে। এটা আগানুরের একটা ড্রেস, 40, 42, 44, ঠিক আছে, তিনটা সাইজে। এটা হচ্ছে আপনার 40 সাইজটা দেখাচ্ছি, 40 সাইজটা, বডি হবে 40, লম্বা হবে আপনার ইয়া। এটা হচ্ছে পিওরের উপরে, পিওরের উপরে তিনটা কালারে, ঠিক আছে। এটা আসলেই চলে যায় আমার, এটা সবাই চায় পিওরের উপরে, একেবারে পিওর, একেবারে কোয়ালিটিফুল পিওর। এই যে এটা অনেক সুন্দর একটা পিওরের উপরে, হাতাটা গর্জিয়াস করে কাজ করা, জামাটাও গর্জিয়াস করে কাজ করা, একেবারে পুরো অল ওভার কাজ করা, তারপর ওড়নাটাও গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। মাত্র 850 এই সেটটা, সেট নিতে হবে, এটা সেট ছাড়া দেওয়া যাবে না। এই যে সালোয়ারটা হচ্ছে প্লাজো, প্লাজোটাতেও গর্জিয়াস করে কাজ করা, প্লাজোটাতেও গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। এই যে ফ্রি সাইজের প্লাজো, দেখছেন কি সুন্দর ফ্রি সাইজের প্লাজো। জামাটা হচ্ছে 42, 44, জামার লম্বা হচ্ছে এটা যেহেতু এটা 40, এটা লম্বাটা কম, আবার যেটা বড় সাইজ সেটার আবার লম্বা বেশি। প্লাজোটা যেহেতু অনেক মোটা প্লাজো, তো এর জন্য এটার সাথে ম্যাচিং করে দিছে, অনেক সুন্দর করে উন্নাতে কাজ করা আছে। প্রাইস হচ্ছে 850। তিনটা কালার নিতে হবে, এই একটা কালার, চারটা কালার নিতে হবে, চারটা কালার। এই আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, পুরো অল ওভার কাজ করা, পুরো জামাটাতে কাজ করা। এটা হচ্ছে না 42 পর্যন্ত সাইজ, এটা 44 পর্যন্ত সাইজ নেই,
38, 40, 42।
38, 40, 42 সাইজে। আর একটু ভুল হয়েছে সাইজটা বলাতে, 38, 40, 42, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 38 সাইজটা, এটা হচ্ছে 38 সাইজটা, ঠিক আছে। হাতাটা গর্জিয়াস করে কাজ, এটা হচ্ছে 38টা, এটা হচ্ছে 38 সাইজটা। এই যে নিচটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, কাজ আছে, ব্যাক সাইডে কাজ নাই, পিওরের ভিতরে, পিওরের ভিতরে ইনার দিয়ে বানানো, ঠিক আছে, ইনার দিয়ে বানানো। আর এইটা হচ্ছে গিয়ে আপনার উন্নাটা, উন্নাটা গর্জিয়াস করে কাজ করা পিওরের ভিতরে। আর এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে আপনার এরকম করে প্যান্টের মতন, প্যান্টের মতন। এইটাও আপনার প্যান্ট, এটাও প্যান্ট, প্যান্ট কাট করে বানানো, ভিতরে জর্জেটের উপরে আরেকটা প্যান্ট, ঠিক আছে, ডবল লেয়ারের প্যান্ট দিয়ে। এটা ওনার খরচ পড়ছে অনেক বেশি, তা আমরা বিক্রি করতেছি 850 সেট।
ঠিক আছে? আপনারা একটা 2500 হইতে 3000 টাকা বিক্রি করতে পারবেন এক পিস। আমরা সেট বিক্রি করতেছি 850। এরপরে হচ্ছে আর একটা, এই যে এগুলো কারচুপি কাজ করা। এই যে আর একটা ডিজাইন, এটা অনেক সুন্দর ডিজাইন, দেখছেন কাজের কোয়ালিটি অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর, মাত্র 850, ঠিক আছে? এগুলি দামে সেল করতে পারবেন আপনারা। আর 44 ইঞ্চি লং থাকবে জামাগুলো, 44 ইঞ্চি লং থাকবে। আর সালোয়ারগুলো একেবারে যার যতটুকু লাগে ততটুকু করতে পারবে। সালোয়ারগুলো একেবারে ফ্রি সাইজ। এই যে একটু বইটা পরবেন বেশি ঢিলা হইলে। আর এই যে দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করে ওড়না, অনেক সুন্দর সালোয়ারগুলো, চারটা করে কালার। এই সেটগুলো আসলেই চলে যায়, মাত্র 850। যা লাগে খালি নিয়ে নেবেন। চারটা কালার, তিনটা কালার দেখাইলাম, এই যে একটা কালার, চারটা কালার। এই যে একটা কালার, অনেক সুন্দর করে বানানো, বানানো অনেক সুন্দর। তো আপনারা নিয়ে নেবেন এই জামাগুলো। 38, 40, 42, 42, 44 কোনো সাইজ নেই এটাতে, ঠিক আছে? 44 কোনো সাইজ নেই। এই যে নিচে পর্যন্ত কাজ করা। এরপরে হচ্ছে সালোয়ারটা, এই যে সালোয়ারটা জর্জেটের উপরে নিচে ইনার দিয়ে বানানো, ঠিক আছে? সবগুলো সেম কাটওয়ার্ক করা আছে, মাত্র 850। চারটা কালার সেট, চারটা কালারে মাত্র 850। যার লাগে খালি নিয়ে নিবেন। এরপরে দেখাইতেছে আরেকটা ডিজাইন। সর্বোচ্চ শেয়ারকারী পাবেন একটা গিফট। এই যে এটা আরেকটা ডিজাইন, এটার কাপড়টা অনেক সুন্দর, সফটের ভিতরে, ঠিক আছে? সফট একটা সিল্ক কাপড়ের ভিতরে অনেক সফট একটা কাপড়। তো এই কাপড়টা পরেও আরাম পাবেন, এটা যারা ধরবে নিতে হবে, এত সফট একটা কাপড়। এটা হচ্ছে জামাটা, হ্যাঁ গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। কাছ থেকে দেখা দিই কাপড়টা, এই যে কাছ থেকে দেখেন কাপড়ের কোয়ালিটিটা অনেক সুন্দর। আর এটার সাইজ হচ্ছে 42, 44 আছে, 46 পর্যন্ত পাবেন। এটা একটা হাতায় কাজ করা আছে। আর এইটা হচ্ছে নিচের পোষণটা, এটা নিচের পোষণটা। আর এইটা হচ্ছে এটা সারারা, এইটা আসবে সারারা, ঠিক আছে? এটা আসবে সারারা, একেবারে ফ্রি সাইজের সারারা। সারারা সামনেও কাজ, পিছনেও কাজ। এইটাও পাবেন বিশেষ ডিসকাউন্টে। পিওরের ওড়না, অনেক সুন্দর পিওরের ওড়না, সেম কালারের পিওরের ওড়না পাবেন। পুরা ওড়না গর্জিয়াস করে কাজ করা। এটাও দিয়ে দিব আমরা বিশেষ ডিসকাউন্টে, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন। এটার কালারগুলো একটু দেখায় দিই। একটা কালার, দুইটা কালার, যেগুলো কালার সেটিং আসছে সেটিংগুলো একটু রাত্রে দিয়ে দিই। সবাই তো চাইবো যে কালার সেটিং প্রোডাক্টগুলো নিতে, এখন সেটিং সবাই চায় তাদের জন্য। এই যে এটা হচ্ছে আরেকটা কালার। সালোয়ারটাও কিন্তু ইনার করে বানানো, এটাও কিন্তু ভিতরে আরেকটা পার্ট আছে সালোয়ারের। এই যে দেখেন আরেকটা পার্ট আছে, এই যে দেখেন আরেকটা পার্ট, দেখছেন ইনার করে বানানো, সালোয়ারটাও ইনার করে বানানো। তো বুঝতেই পারতেছেন এটা কত কোয়ালিটি ফুল। আর এটাও দিয়ে দিতেছি আমরা বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন। এইটা সারারা, আগে দেখাইছি ওইটা গোল জামা, ঠিক আছে? এটা 44 পর্যন্ত সাইজ পাবেন, বডি 44 পর্যন্ত পাবেন। এটা ব্ল্যাক, কালো মিসমিসা, মিসমিসা কালো, ঠিক আছে? এটারও চারটা কালার, চারটা কালার দেখাইতেছি, যারা বিজনেস করেন তাদের লাগে চারটা কালার। এটা হচ্ছে কি আপনার 44। এটা ওড়নাটা অনেক সুন্দর, অনেক চওড়া করে দিছে ওড়নাটা, পিওরের ভিতরে ওড়নাটা। এই যে, আর এই যে সারারাটা, এই যে সারারাটা প্রাইস সেম, প্রাইস সেম রাখতেছি। এই সেটটা যারা নেবেন পুরো সেটের দাম, ঠিক আছে? অনেক সুন্দর এই সেটগুলা, এই সেটগুলো কেউ মিস করবে না। কাপড়টা এত সফট, পিওরের ভিতরে অনেক সুন্দর, পিওরের ভিতরে সফট পিওর। তো এগুলো আমরা বেশি ডিসকাউন্টে দিয়ে দিতেছি, যারা লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো সারারা ড্রেস, আর পিওরের ভিতরে পিওর দিয়ে সারারা করা, এটা কিন্তু কোনো সুতি কাপড় দিয়ে না, পিওর দিয়ে অনেক সুন্দর করে সারারা করা। এটা আরেকটা কালার, আরেকটা কালার মিষ্টি কালার। তো এগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি। এই সেটটার দাম, এটা যারা নেবেন তাদের জন্য মাত্র 900 টাকা, মাত্র 900 টাকায়। এগুলো জানুয়ারি মাসে হয়তো বা আর পাবেন না, জানুয়ারি মাসে আর পাবেন না।
ওটা দেখেন
হ্যাঁ হ্যাঁ
এটার নিচে যে একটা জামা আছে এটা দেখেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 900 টাকা, যা লাগে নিয়ে নেবেন। সেটগুলোর অনেক দাম বেড়ে গেছে, মাত্র 900 টাকা। নিচে কি এইটা?
হ্যাঁ না, নিচেরটা, নিচেরটা সারাটা।
ও সারারাটা, ওইটা, এইটা আরেকটা কালার আছে, এইটা
আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
এটা আরেকটা সেট নিতেছ,
হ্যাঁ হ্যাঁ, এটা দেখান।
মানে আরেকটা সেট দেখামু।
হ্যাঁ, আরেকটা সেট দেখান।
ও এটার আরেকটা সেট দেখাবো। ও প্রত্যেকটা না এরকম করে পিছনে একটা ঝুল থাকবে, ঠিক আছে? সাইজ আছে, সাইজ নিতে পারবেন, সবগুলারই সাইজ আছে। এই যে এরকম করে অনেক সুন্দর করে কাজ করা আছে এটা, এই সেটটা যারা সেট নেবেন তাদের জন্য।
প্রাইস কত? So nice.
দাম কত আপু? দাম বলেন।
ওটার প্রাইস কত?
দাম বললাম না 900, দাম তো বলছি আপু, না দাম বলছি 900 টাকা। সারারা সেট 900 টাকা করে সেট নিতে হবে। এক পিস নিলে 1200 টাকা, এক পিস ভাঙা দিব না এখান থেকে। এখানে আমাদের হোলসেলাররা আসলে এগুলো সেল হয়ে যাবে। শুধু শুধু সেট মালগুলো থেকে এক পিস দেওয়া যায় না আপা, এগুলো সেট মালগুলো নষ্ট হয়ে যাবে। মানুষ আসলে দেখলে ডিজাইনগুলো পছন্দ হলে সেট নিতে চায়, বলে কি সেট দাও, তো সেট দিতে হয়, তাদের জন্য সেট আনা, ঠিক আছে? মাত্র 900 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। এই সেটগুলো মাত্র 900 টাকা করে। আমি আপনাদেরকে প্রাইস বলে দিছি। এই যে এটা, এটা আরো সুন্দর, এটার কাপড়টা আরো সুন্দর, সফট, এটার কাপড়টা আরো সফটের ভিতরে, মাত্র 900 টাকা। এটা আরেকটা ডিজাইন আর কি, সেম জিনিস আরেকটা ডিজাইন, ঠিক আছে? আরেকটা ডিজাইন মাত্র 900 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। এটা আরেকটা কালার, ওরে বাবা এটাতে না কালার বেশি, এই যে মাত্র 900 টাকা। এগুলো ঈদের ভিতরে পয়সা কামাইতে পারবেন ভাই। এই বছর তো যেই দাম হবে প্রোডাক্টের, যেই দাম হবে, কেননা প্রত্যেক বছর আমরা ইম্পোর্ট করি, আপনারা জানেন, যতই ইম্পোর্ট করি আমাদের দেশের মানুষ ভালো একটা কাপড় পরতে চায়, যাই করুক না না করুক রমজান মাসে একটা ভালো কাপড় পরেই পরে, ঠিক আছে? কিন্তু এই বছর আমাদের দেশে যেহেতু এক্সপোর্টটা বন্ধ হয়ে গেছে, এর জন্য ওই পরিমাণ কাপড় বানাইতে পারে নাই। আর এমন পর্যায়ে এসে বন্ধ হয়েছে, আপনারা এখন ইসলামপুর গেলেই বুঝতে পারবেন, ঠিক আছে? যারা হোলসেল করবেন তারা তো ইসলামপুর অবশ্যই যাবেন, তো গেলেই আপনারা বুঝতে পারবেন প্রাইস কি পরিমাণ বাড়ছে কিংবা কি পরিমাণ কমছে। এই কাপড়গুলার দাম সারা বছর থাকে, ঠিক আছে? আর এগুলোর চাহিদা সারা বছর বিক্রি করতে পারবেন এইসব ডিজাইনগুলো। এগুলো আনকমন ডিজাইন, এগুলো কোয়ালিটি অনেক ভালো, আর নিয়ে নেবেন এগুলো। এগুলো যারা ব্যবসা করবেন তাদের জন্য, ব্যবসায়ী ভাই বোনদের জন্য এগুলো বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম, ঠিক আছে? মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকা। সাইজ আছে 40, 42, 44। জামার লম্বা হবে 44, জামার লম্বা হবে 44। আর প্লাজো তো ইচ্ছা মতো বানায় করতে পারবেন। এই যে বইটা পড়বে, ঠিক আছে, বইটা পড়বে, প্লাজো সবাই হবে। কোমর একবারে এলাস্টিক ঢোলা। এগুলো তো ভালো কোয়ালিটির মাল, এগুলো তো আমার জন্য আর খারাপ বানাইবো না, বুঝছেন? যদি আমি কইও তবু খারাপ বানাইবো না, ওরা সব সময় ভালো বানানোর চেষ্টা করে। এগুলো হচ্ছে কালারগুলো, কালার সেটিং, কালার সেটিং নিয়ে নেবেন, যা লাগে খালি নিয়ে নেবেন কালার। যারা সেটিং নেবেন তাদের জন্য 20 টাকা কম রাখবো, তবু ভালো, কিন্তু আনসেটিং বিক্রি করুন না, ঠিক আছে? আনসেটিং বিক্রি করলে টাকাটা বাড়বে, ঠিক আছে? এগুলো হচ্ছে প্লাজো, অনেক সুন্দর।
1050 টাকা যারা আনসেটেল নেবেন।
আন্টি তোমার ড্রেসগুলো
আন্টি তোমার ড্রেসগুলো অনেক সুন্দর।
আজকে পেয়েছে ড্রেস পার্সেল।
হ্যাঁ, আমার ড্রেসগুলো অনেক সুন্দর। আমার ড্রেস দিই মনে তোমার একটা, কালকে একজন একটা দিছে না,
আজকে গেছে, সন্ধ্যার সময় গেছে।
গেছে কালকে একজন কইছে আপনার ড্রেস দেন আমার একটা, তো আর কি করুম দিয়ে দিছি।
এটা যারা আনসেটিং নেবেন, যারা একটা নেবেন 1050 টাকা,
হ্যাঁ,
1050 টাকা যারা একটা নেবেন সেট ভাইঙ্গা।
এই ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, ভালো রেটে সেল করতে পারবেন, ঠিক আছে? মানে প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। এটা 44 বডি, এটা মটকা মটকা সব ঢুকবো, এটা আমরাও পরতে পারবো। এটা অনেক সুন্দর।
এটা 40, 42, 44, 46।
44 46 পর্যন্ত আছে এটা। বাবা, মাত্র হচ্ছে গিয়ে 900 টাকা, 900 টাকা সেট, 900 টাকায় সেট, অনেক সুন্দর, 900 টাকায় সেট। তো নিয়ে নিবেন আপনার এই জামাগুলো, অনেক সুন্দর জামা, মাত্র 900 টাকায়। অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে এগুলার যে কোয়ালিটি অনেক হাই, মাত্র 900 টাকা। আমার ড্রেসগুলো একটা দিয়ে দিব তোমার বেশি ভালো লাগলে, ঠিক আছে? এটা দিয়ে দিব না, এটা আমার ভালো লাগে না। এই যে এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
উনি আজকে ড্রেসটা পাইছে, ওই আজকে পার্সেল পাইছে উনি, এই জন্য বলছে যে তোমার ড্রেসগুলো অনেক সুন্দর।
হ্যাঁ ধন্যবাদ। ও আমার ড্রেসগুলো, হো তুমি তোমার কাপড় পাইছো যে এটা, ও আচ্ছা, আমি মনে হচ্ছে আমার পরার ড্রেসটার কথা কইতাছো।
তোমার পরেরটা না,
তুমি তো আজকে কাপড় পাইছো দেখছি, শুনছি।
ওই যে বললো না যে ডেলিভারি ম্যান বললো একদিন পর নিবে।
এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 290 টাকা। যারা এই ওয়ান পিসগুলো নেবেন 290 টাকা, ঠিক আছে? 290 টাকায় ওয়ান পিস, বড় ওয়ান পিস, 44 46 সাইজ আছে বডি, মাত্র 290 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন। সুতি ওয়ান পিস, 100% কটন, কটন না হলে কইবেন যে কটন হয় নাই। এই ওয়ান পিসগুলো আপনার 500-600 টাকা দিয়ে নিচ্ছেন, ঠিক আছে? চিকেন কারি কাপড়ের ভিতরে, চিকেন কারি কাপড়ের ভিতরে একটা ওয়ান পিসের ভিডিও এখনই আমি ছাড়বো। এটা এই ওয়ান পিসগুলোর কাজ দেখেন, কোয়ালিটি দেন। এটা তো আর আমার জন্য বানায় নাই, হাজার হাজার সবার জন্য বানাইছে। এইটা হচ্ছে ডাবল এক্সেল, মানে বডিটা 46 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে? এইখানে চিকেন কারি কাজ করা অনেক সুন্দর করে, এখানে স্মোকি করা, স্মোকি করা, রাবার করা আছে অনেক সুন্দর। আর এগুলো দিচ্ছি মাত্র মাত্র 290 টাকায়, 290 টাকায়। আমরা যেদিন বিশেষ ডিসকাউন্ট দিই সেদিন নিয়ে নেবেন। এটা পুরাটা চিকেন কারি করা, দেখেন কি সুন্দর করে চিকেন কারি করা, অনেক সুন্দর, সাদার ভিতরে হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড মাত্র 290 টাকায়, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন 290 টাকায় এই হোয়াইট গোল্ডের ওয়ান পিসগুলো, ফ্রি সাইজ, 46 মতো বডি। শর্ট ওয়ান পিস কিন্তু এখন চলে, এখন লংটা চলে না, শর্টটাই অনেক হাই কোয়ালিটি। সবাই একটু স্মার্ট মনে করে নিজেকে, তো আমিও মনে করি নিজেকে স্মার্ট।
100% কোয়ালিটি ওয়ান পিস, মাত্র 290 টাকা।
আমি আজকে যে ড্রেসগুলো পাইছি অনেক সুন্দর আপু।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। দেখো কি সুন্দর করে কাজ করা, স্মোকি করা। আর এগুলো দিচ্ছি মাত্র 290 টাকা। এখানে দুইটা ঝুল আছে, সাইজ বিগ সাইজ, আমি একটু বড় সাইজটা আনি, আমাদের দেশের মানুষ সব খায়া খায়া মোড়া হয়ে গেছি, ঠিক আছে, চিকন মানুষ আর নাই বাংলাদেশে। মাত্র 290 টাকা। চিকেন কারি, সুতির ভিতরে চিকেন কারি করা, একেবারে 100% সুতির ভিতরে চিকেন কারি করা, ঠিক আছে, মাত্র 290 দে। এইটা আরেকটা, এইটাও কত? এটাও ডাবল এক্সেল, 46, বডি 46, মানে আমরাও পড়তে পারবো। এটাও অনেক সুন্দর, মাত্র 290 টাকা। এই যে দেখো কি সুন্দর করে স্মোকি করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইখানটা দেখো কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। এইটি ভালো রেটে বিক্রি করতে পারবা, মাত্র 290 টাকা ওয়ান পিস যারা নিবা। ওয়ান পিস অনেক ওয়ান পিস আছে, আমরা একটা ওয়ান পিসের মেলা দিব তোমাদেরকে, একেবারে কম দামে দিয়ে দিব, আমাদের কিনা দামে যা জমছে ছেড়া দিব একদিন, ঠিক আছে। তো মেলাতে থাকবেন সবাই, অংশগ্রহণ করবেন, আমি সব ছেড়া দিব। ওয়ান পিস এক বস্তা নিব, সব ছেড়া দিব একসাথে। আজকে যারা সর্বোচ্চ শেয়ারকারী সে পাবেন এই জামাটা। এই জামাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে সুন্দরের শেষ নাই। এটা চায়না থেকে আসা একটা ফ্লোর টাচ, অনেক এই শর্ট, শর্ট প্রথমেই তো বললাম, শর্টগুলো হচ্ছে স্মার্ট, ঠিক আছে, বেশি স্মার্ট হয় শর্টে। এই যে দেখো এটা কাজটা একটু দেখো, কয়েকটা লেয়ার, কয়েকটা লেয়ার, তারপর নিচের কাজ দেখো কি সুন্দর করে লেয়ার। এই যে এইটা একটা লেয়ার, একটা লেয়ার যাবে, তারপর হচ্ছে আরও লেয়ার, লেয়ার আর লেয়ার, এখানে অনেক লেয়ার, আর সবগুলি লেয়ারে কাজ আছে। এগুলি একটা যদি মার্কেট থেকে আনতে যাও তা তো তোমার লাগবে হচ্ছে 3000 হইতে 3500 টাকা, 3500 টাকা লাগবে, ঠিক আছে, এইটা আনতে গেলে মার্কেট থেকে। আর এটা আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম, প্রাইসটা তুমি জিজ্ঞেস করলে আমি বলে দিব, ঠিক আছে। কেন এগুলোর প্রাইস জিজ্ঞেস করে আর এগুলো পাওয়া লাগবে না আমার, ঠিক আছে। যা যে দিছে আমার বলছে যে এগুলোর প্রাইস বললে তাদের তো হাজার হাজার পিস, আমার কয়েকটা পিস, তো নিয়ে নিবা তোমরা। এগুলো শুধু আমার পেজের জন্য আনছি, যে সর্বোচ্চ শেয়ারকারী তাকে এটা আমরা চিপ রেটে দিয়ে দিব, একবারে চিপ রেটে, ঠিক আছে। আর এই কোয়ালিটির অনেক অনেক গাউন আসছে, এগুলোও দেখাবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকো, সবাই আমাদের পেজটা ফলো করে রাখবা, সবাই দোয়া করো। আসসালামু আলাইকুম।